কলকাতার পুলিশ হসপিটালের পাশেই রামেশ্বর ধাম মন্দির অনেকেরই অজানা। বন্ধুরা, আজকে হ্যাঁ আপনাদের নিয়ে এসেছি ওই রামেশ্বর ধাম মন্দির দেখাবো বলে। এই পুলিশ হসপিটালের পাশ দিয়ে হেঁটে চলেছি, আর ওই দূরে লক্ষ্য করুন, ওটাই হচ্ছে রামেশ্বর ধাম মন্দির। এই পুলিশ হসপিটাল নতুন রূপে রূপায়ণ করা হয়েছে। আর আমার কর্মসূত্রে পুলিশ হসপিটালে তো আনাগোনা রয়েই থাকে। এই রামেশ্বর ধাম মন্দিরের সামনে চলে এসেছি, মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আর এই পুলিশ হসপিটাল পাশেই, একদম পুলিশ হসপিটাল, আর তার পাশেই একসঙ্গে জুড়ে আছে রামেশ্বর ধাম মন্দির। এই মন্দিরের চূড়াটা দেখুন, পতাকা দেখা যাচ্ছে, আর সুন্দরভাবে কারুকার্য, বাহারি রঙের কারুকার্য ফুটে উঠেছে এই মন্দিরের গায়ে। অপূর্ব সুন্দর এই সুন্দর বাগিচা দেখা যাচ্ছে, ছোট্ট একটা গোশালা, গোমাতা এখানে বিরাজমান, আর এই সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি, আর মন্দিরের ভেতরে প্রবেশ করা মাত্রই গণেশজির দর্শন। জয় গণেশা, গণপতি বাপ্পা মোরিয়া। আর সুন্দর কারুকার্য ভেতরের অন্দরমহলে লক্ষ্য করা যাচ্ছে, অপূর্ব সুন্দর। আর এই শিল্পকলা ফুটে উঠেছে মন্দিরে, আর গণেশজি এখানে বিদ্যমান। আর মন্দিরের ভেতর বিরাজমান এই ফলক, ফলকের পাশেই এই স্তম্ভে কি সুন্দর কারুকার্য করা লক্ষ্য করা যাচ্ছে। আর এই মন্দিরের ভেতরে দেখুন বজরংবলী, রাম সীতা লক্ষ্মণ, রাধা কৃষ্ণ, সন্তোষীমা আর সুভদ্রা বলরাম জগন্নাথ দেব একসঙ্গে বিরাজমান। অপূর্ব সুন্দর মন্দিরটি, অবশ্যই এখানে যদি আসেন তাহলে দর্শন করতে পারবেন। আর বজরংবলীকে দর্শন করতে পারছেন বন্ধুরা। আর পাশেই চলে আসি, আর সামনে দেখা যাচ্ছে পুলিশ হসপিটাল, আর ভেতরের অন্দর মহলটা আর একবার ঘুরে দেখাই। এই ভক্ত সমাগম হয়েছে, ভক্তরা ভোলেনাথের কাছে, বজরংবলীর কাছে, রাম সীতার লক্ষ্মণ সবার কাছে প্রার্থনা করছেন। অপূর্ব সুন্দর। আর প্রণামী বাক্স সামনেই দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ঘন্টা, আর ঘন্টার সামনেই বিরাজমান মহাদেব, দেবাদিদেব মহাদেব, হর হর মহাদেব, জয় ত্রিকালনাথ, জয় মহাকাল। মহাকালের চারিপাশটা ঘুরে নিলাম, প্রদক্ষিণ করে নিলাম। হর হর মহাদেব, ভোলেনাথ সবাইকে মঙ্গল রেখো, সবাইকে ভালো রেখো, এটাই কামনা তোমার কাছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু ভোলেনাথ। পাশেই কিন্তু বজরংবলী, ছোট্ট একটা বজরংবলীর মূর্তি বিরাজমান। জয় বজরংবলী, সবাইকে মঙ্গল করো, সবাইকে বিপদ থেকে রক্ষা করো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু ভোলেনাথ। দূর থেকে লক্ষ্য করুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। পেছনে একটা পটচিত্র শোলা। আর এই ভক্ত সমাগম, ঘন্টা বাজাচ্ছেন, ভোলেনাথকে জাগ্রত করছেন। হর হর মহাদেব, ভক্তিতে মুক্তি বন্ধুরা, এটাই হচ্ছে জীবনের মূল কথা, আর কিছু নেই। হর হর মহাদেব ভোলেনাথ, সবাইকে মঙ্গল করো। আরেকবার দর্শন করে নিন রাম সীতার লক্ষ্মণ, সবাই পাশে বিরাজমান। আর এই পাশে হচ্ছে ভোলেনাথ। অপূর্ব এই মন্দিরটা অবশ্যই এলে ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন বন্ধুরা, টাটা।